বাবা, এই কথাগুলি কই পাইবেন? আজকে আমরা বক্তাগুলিকে আনতে গেলে 60,000 টাকা লাগে, লাগেনি? আরো জোরে কোন লাগেনি? কইলেও আবার বেসাবা বলে হিংসা করে, কইতো না, বলে হিংসা করে, হিংসা না, 60,000 টাকা লাগে। আচ্ছা, এই মাহফিলটা যদি আজকে আপনারা না করতেন, তা আপনারা কোনো গুনাহ হইতো? গুনাহ হইতো? গুনাহ হইতো না। তাইলে এই যে মাহফিলটা করছেন, একটা ব্যবস্থা করছেন quran সুন্নার, মানুষ হেদায়তের রাস্তা পাবে, quran সুন্নার কথা বলবে। আবার সুন্দর করে যদি এই ওয়াজটা করাইতে গিয়ে আবার যদি ভাইরাল বক্তা না হয়, তাহলে আবার বালাও লাগে না। 60,000 বক্তা না হইলে দূর, এটা না কিতা দাওয়াত দিছে, কথা কন না, এটা মজা লাগে না। আর এই 60,000 টাকা যে আপনি তুলছেন, কত মানুষের কাছে ভিক্ষা করছেন, কথা কন না, কত মানুষের কাছে ভিক্ষা করছেন, কইরা মেহনত কইরা কষ্ট করে এক কানো জোড়াইয়া এক বেড়া রাত দিয়া দেলাইছেন। আল্লাহ হেদায়ত দান করুক। আজকে বিজনেস হয়ে গেছে, আগে ছিল হেদায়তের রাস্তা, যে এইগুলি হলো ইসলামের তরিকতের ক্লাস ছিল, আর এখন হয়ে গেছে গা ব্যবসা। কারণ আমরা ভাইরাল ছাড়া বক্তাও দাওয়াত দেই না, আর শ্রোতাও ভাইরাল বক্তা ছাড়া ওয়াজ শুনেও না। কারণ ওয়াজের মধ্যে যদি কৌতুক না করে, যদি ওয়াজের মধ্যে কৌতুক না কয়, না হাসাইতেছে, সুন্দর করে আমার মিডিয়া বাইরা লেখা দে সুন্দর করে যে যদি না হাসেন তে এমবি ফেরত, কথা কন না কা, কিতা ক কি থামবেল দে ও ক, যদি না হাসেন এই ওয়াজ শুই না তাহলে এমবি ফেরত। কিও ওয়াজ আমার নবীর তো কয়ে গেছে যে বেশি বেশি কইরা কাঁদো, কম কম কইরা হাসো। আর এই জায়গার মধ্যে মৌলবীর আর ওয়াজ থাম্বেলের মধ্যে লেহে যে যদি ওয়াজ শুইনা না হাসেন, ওয়াজ শুইনা যদি আপনি লাভ না দেন, তাহলে আপনার এমবি ফেরত দেওয়া হইব। তো এইটার মধ্যে তো কোনো না কোনো মানুষ এটাকে ক্লিক করবো নি, আরে কি কথা জানি কইছে, একটু শূন্য হইলই, কথা কন না কা। আর যদি সুন্দর করে নাম দেয় যে নামাজের আলোচনা, হ্যাঁ মেরাজের আলোচনা, রোজার আলোচনা, মানে বালা কোনো জিনিস পাবলিকের কাছে জীবনও এটা বিউ না, কথা কন না কা, বালাটা জীবনও এটা দেখতো না, হ্যাঁ এটারে হালি এমনি টানতে তাই, কথা কন না। আর যত দ্বন্দ্ব লাগাই না কথা আছে, আসেনি, যত দ্বন্দ্ব লাগাই না, হুজুরে হুজুরে কোন হুজুরে কোন হুজুরে গাই দিছে, কোন হুজুরে কোন হুজুরে মাথাত বাড়ি মারছে, কোন হুজুর কোন হুজুরের গিবত করছে, কোন হুজুর কোন হুজুরের সাথে সমালোচনা করছে, মানে পাবলিক এটা গাইটটা গাইটটা বাইর করে কইরা দেহে দুনো হুজুরের ঝগড়া।
কথা কন না, আছে কি নাই? আছে। কিন্তু ওইগুলির দিকে যদি যান তাহলে হেদায়েত তো আসবে না, নামাজ রোজার দিকেও খেয়াল থাকবে না, মানুষের মন আল্লাহ এবং আল্লাহর রসুলের দিকে ধাবিত হবে না। ওই গেছিলাম মন আসেনি, সাহাবি কিতা করছে?
কইরা দিতেছে
ফইরা গেছে গা, কি করছে? নবী বুকে, কথা কন না, বুকে, আমার নবী বুকে লইছে জড়াইয়া, জড়াইয়া লইয়ার পরে দাঁড়াইছে।
মিলাইছে।
আমার নবী কই, তুমি কামটা করলা কি? সুবহানাল্লাহ গো, তুমি কি আসলে অসুস্থ?
সুবহানাল্লাহ।
হুজুর আমি আসলে অসুস্থ না, আমার বিয়াদবি মাফ করবেন। ইয়া রাসূলুল্লাহ, দীর্ঘদিনের আশা,
বুকের সাথে বুক মিলাই।
দীর্ঘদিনের আশা, দীর্ঘদিন, ও নবী দীর্ঘদিনের আশা, মায়ার নবী গো, ইয়া রাসূলুল্লাহ, ও রাসূল, আপনার কদম মোবারকে আমি গরিব সাহাবী, আমি কৃষিকাজ করি, আমার শরীরে ফেক কাদা থাকে, আমি ইয়া রাসূলুল্লাহ আপনার কাছে গেলেও চিন্তা করি আমার শরীরের ঘামের গন্ধ নিয়ে আপনি নবীর নাকে লাগে, আপনি নবী নি কষ্ট পান, এই জন্য আমি দূরে থাকি। আমি একটা বাসনা করেছিলাম, আল্লাহ তোমার বন্ধু যদি একবার আমার জড়াইয়া ধরত,
সুবহানাল্লাহ।
তোমার হাবিব যদি একবার আমার জড়াইয়া ধরত, তোমার হাবিব যদি আমার একবার হাত মোবারক দিয়া জড়াইতো, তাহলে আল্লাহ আমার কলিজাটা ঠান্ডা হইতো। আমার নবী মনের খবর না জান না গেছে, কথা কোন জানে কি না?
জানছে দেখে তো
আরো জোরে কোন জানে কি না? আমার নবী গেছে, আমার নবীর ডাক দেখো, ইয়া রাসূলুল্লাহ আজকে আপনি আসছেন, আমার জড়াইয়া ধরছেন, আমার কলিজাটা ঠান্ডা হইছে। নবী আমার যে একটা আশা ছিল, আকাঙ্ক্ষা ছিল, তামান্না ছিল, আমার আল্লাহ পূরণ করছে। জোরে কোন সুবহান। তা আমরা নবীরে দেখতে চাই কি চাই না? আওয়াজ করে বলে চাই কি চাই না? নবী ছাড়া ইবাদত হয়?
না
কথা কন না, নবী ছাড়া ইবাদত হয় না।
না
কেউরে গালি দিছি, কাউরে বকছি, আমি জীবনও বকি নাই, আমি জীবনও কইতারতাম না আজকে কোনো বেড়ারে দে অহেববার বাচ্চা কয়ে গালি দিছি, কইছি আমার জীবন না।
না
কে রে জানি কয় বলে হুজুরে বলে গালি দে গালি দে গালি দে। আসলে তো এটা আমি কখনো নয়, আমি বলি নবীর দুশ্মন। এখন আবু জেহেলও নবীর দুশ্মন, আবু লাহাবও নবীর দুশ্মন। নবীর সাথে যারা দুশ্মনী করে তারা নবীর দুশ্মন। কথা কোন ঠিক না? আমরা মুসলমানের ভিতরে তো নবীর দুশ্মন থাকতে পারে, কথা কোন না, পারেই পারে না। সেই জন্য আল্লাহর হাবিব সরকারে মদিনার নূর নবী, এই যে চাঁদরা আসতেছে, এখন শেষ একটা ফিনিশিং আপনাদের কাছে দেই। হ্যাঁ, অনেকে এই মাসটা আইলেও একটা জ্বালা আরম্ভ হয়ে জায়গা আসেনি, কথা কোন আছে কি নাই? আছে। এখন আসেন প্রিয় নবীর এই যে এখানের মধ্যে আল্লামা জালালউদ্দিন সৈয়দি রদিয়াল্লাহু তাআলা আনহু, খাসাইসুল কোবরা আরবি বৈরক ছাপ, এই সাফের মধ্যে এখানের মধ্যে দেখেন রসুল পাকের রক্ত মোবারক। যে প্রথম কথাটুকু আমি বলেছিলাম যে রসুল পাকের রক্ত মোবারক, দুনিয়ার মানুষ একটা মানুষের একটা রক্ত পান করতে পারে না, তার জন্য হারাম। অথচ এই জায়গার মধ্যে হাদিস শরীফের মধ্যে এসেছেন, এই জায়গার মধ্যে হযরতে আব্দুল্লাহ ইবনে জুবাইর, সুবহানাল্লাহ কোন, আব্দুল্লাহ ইবনে জুবাইর ছোট্ট ছোট্ট কথা বলে, আমি আর নবীর শানটা শুধু বলে কেন বাড়াবাড়ি করব। আমরা কেন মারামারি করব, কেন দ্বিধাদ্বন্দ্ব যাব, কেন আমরা একজন ভাই আরেকজন ভাইয়ের হিংসায় রেশারেশি কেন করব। আমরা একই প্ল্যাটফর্মে থাকতে চাই কি চাই না? আরো জোরে কয়, চাই কি চাই না? কারণ আমার ওই ভাই যেই quran এর অনুসারী, আমি তো সেই quran এর অনুসারী।
জি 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 জি।
কথা কন না কা? আমার যে ভাই আজকে বলে যে রসুল আমার মতো, তাহলে আমি বলবো ভাই আপনি যেই quran কে ফলো করেন, যেই quran তিলাওয়াত করেন, এই quran ও তো আমি তেলাওয়াত করি। আপনি যেই নবীর উম্মত বলে দাবি করতেছেন, আখিরি জামানার নবীর উম্মত বলে দাবি করতেছেন, আমি তো সেই নবীর উম্মত।
সেই নবীর উম্মত।
আপনি যে আল্লাহর বান্দা, যিনি আপনাকে সৃষ্টি করেছে, আমাকে সৃষ্টি করেছে, ওই আল্লাহর ইবাদত তো আমরা করতেছি, ওই আল্লাহকে স্বীকার করতেছি না। অন্য কোনো আর মাবুদ আছে?
না।
আর কোনো আল্লাহ আছে? আল্লাহ নাই। তাহলে quran এক, islam এক, ধর্ম এক, আপনার আমার দিন এক, আল্লাহ এক, নবী এক। তে আপনার আমার মধ্যে ফাটল ধরব কেন? আমরা একই প্ল্যাটফর্মে থাকতে রাজি আছি কি নাই? আরো জোরে করে আছি কি নাই? এখন আসুন যে এই জায়গার মধ্যে হযরতে আব্দুল্লাহ ইবনে জুবাইর থেকে বর্ণিত, আল্লাহর প্রিয় নবী রহমতুল্লিল আলামিনের দরবারে উনি আইসা হাজির। এর সময় তিনি আল্লাহর রসুল সিঙ্গা লাগাচ্ছে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আগে বাদ্যা মানুষ আইসিনি, এখন এমনি অনেক কত রঙের মেডিসিন বাইর হইছে, কত রঙের, হ্যাঁ আমাদের আধুনিকতার ছোঁয়া আমরা পাইছি।
জি, বারে বারে এগুলো আগে।
তো ওই রসুলে পাকের জামানায় আব্দুল্লাহ ইবনে জুবাইর বলেন, আমি যখন আমার নবীর কাছে গেলাম, যাওয়ার পরে আমি দেখি আমার রসুল যেন সিঙ্গা লাগাচ্ছেন। সুবহানাল্লাহ, আরো জোরে কন্যা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তিনি আমাকে বললেন, হে আব্দুল্লাহ, এই রক্তগুলো এমন একটা জায়গার মধ্যে ফেলে এসো যেখানে কেউ দেখবে না। সুবহানাল্লাহ কইতেন না?
সুবহানাল্লাহ।
বলতেছে আব্দুল্লাহ, আমি রসুল সিঙ্গা নিছি, এটা রক্ত মোবারক বেরোইছে, ওই রক্ত মোবারকটা তুমি এমন একটা জায়গার মধ্যে রাখো দুনিয়ার কেউর নজরে যেন না পড়ে।
না পড়ে।
এখন দেখেন, তখন হযরতে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা রক্ত মোবারক নিয়ে এটি সুন্দর করে একটা আস্খার মধ্যে গেলেন, যায়া রক্ত মোবারকটা সুন্দর করে টান দিয়া পান করে ফেললেন।
সুবহানাল্লাহ,
একটু জোরে কইতে হইব সুবহানাল্লাহ, আরো জোরে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
কিতা করছে?
পান করে খাইলে
পান করছে। কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম, ই সাহাবী কি পড়ে নাই?
জি পরে
এ পড়ছে না? কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম আয়াত কি ওই সময় আসিন না?
ছিল
এ কথা কোন আসিননি? হিসম যদি থাকে তে উনি এই কাজটা কি করলো? রসুলের এরপরও বুঝতাম যে টাটকা একটা রক্ত মোবারক বের হচ্ছে, সেটাও পান করছে, তাও বুঝতাম।
তোমার
কিন্তু রসুলের পাকের সিঙ্গা লাগানোর যে রক্ত মোবারক, আমার রসুলের রক্ত মোবারক আমরা আজমতের সাথে বিয়াদবি করতে পারি নাই। রসুলের রক্ত মোবারক এই সিঙ্গা লাগানো রক্ত মোবারকটা বের করছে। আমার নবী বলেন আব্দুল্লাহ ইবনে জুবাইর রে বলে, জুবাইর তুমি এমন একটা জায়গায় রাখো যেন কেউ না দেখে। হযরতে আব্দুল্লাহ ইবনে জুবাইর উনি আজকাই গিয়া আমার নবীর রক্ত মোবারকটা টান দিয়া পান করে ফালাইছে। যখন আমার রসুলের কাছে আসলেন, আসার পরে তিনি জিজ্ঞাসা করেন, আব্দুল্লাহ রক্ত মোবারক তুমি কি করছো? তখন উত্তর দিল, ইয়া রাসূলুল্লাহ, আমি এমন গোপন স্থানে ঢেলে দিয়েছি যেখানে সর্বদা মানুষের অগোচরে থাকবে। তিনি বলেন, সম্ভবত তুমি পান করে ফালাইছো।
সুবহানাল্লাহ,
আর জোরে কোন সুবহান। আমার নবী তো, আমার নবীরে তো দেহায়া পান করছে না। আমার নবী কইতাছে মনে হয়তো তুমি পান কইরা ফালাইছো। সে বলল, ইয়া রাসূলুল্লাহ আমি পান করছি।
সুবহানাল্লাহ,
আর জোরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
তখন এই কথা বলার সাথে সাথে তখন আমার নবী বলে, রসুল আরবি মনে যখন বললেন ইয়া রাসূলুল্লাহ হ্যাঁ আমি পান করে পালাইছি, তখন তিনি ডাক দিয়া বলে, হে সাহাবী আব্দুল্লাহ ইবনে জুবাইর, তুমি জেনে রাখো দুনিয়ার জমিনের মধ্যে তোমার সাথে কোনো মানুষ লড়াই করে ফারাইবার ক্ষমতা আর কেউ নাই।
সুবহানাল্লাহ।
একটা সনদ দিছে, ওনারে শক্তিশালী বানাইছে। এমন একটা মেডিসিন খাইছে, কইছে পৃথিবীর যেমন যত বড় বীর বাহাদুর আসুক তোমার সাথে লড়বে এমন বীর বাহাদুর আর জগতে সৃষ্টি হবে না। এনারে এই সনদ দিয়া দিছে। এখন আইন আরেকজনের কাছে যাই, যিনি হলেন হজরতে সালমান ফার্সি। হজরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু। কেউ এই জাতে ওয়াজ করতেছি, কষ্ট হইতাছে, কষ্ট হইতাছে, আজকে সুর দিয়া না ক্লাস কইরা, কথা কোন ঠিক কিনা? সুন্দর করে হজরতে সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা উনি হলেন আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা, উনি হলেন সালমান ফার্সি। আর এই সালমান ফার্সি এমন কাছের সাহাবী ছিলেন, যেই সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমার প্রিয় নবী রহমাতুল্লিল আলামিন, ওই সালমান ফার্সি একজনের বাড়ির কামলা ছিলেন, ওই কামলা বাড়িতে কাম করত, আর উনি ওই বাড়িতে যে বাড়িতে কাম করত সে নির্যাতন অত্যাচার করত। তখন আমার প্রিয় নবীর নাম শুধু শুনছে, নবীরে কোনোদিন দেখে নাই। তখন উনি একদিন বলেছিল, আমি যদি নবীরে দেখি আর নবীরে দেখা পছন্দ লাগে, আমি ওনার কলেমা পড়ব। সুবহান। হযরত সালমান ফার্সির মনের একটা আবেগ, যখন নবীরে দেখছে, দেখার পরে তো ওনার ভিতরে নূরের ঢেউ খাইতেছে। আরো জোরে, আরো জোরে। আব্দুল্লাহ, তুমি তা করতে আনছো? মহাব্বত, মহাব্বত, এটা মহাব্বত দিয়া ই ই ই ইটা যদি দেও তে কলম ই নেশা যাইব গা, পরে ইটা ছাড়াও যাইতো না, কত না কিতা কইন ইটা না, পরে কলম ইটা ছাড়াও যাইতো না।
ওয়াজের আগে হাদিয়া। হ্যাঁ,
একটু দরুদ শরীফ পড়ালে আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ, জোরে আল্লাহুম্মা সাল্লি
এটা দেখ। আলা সাইয়্যিদ
দিনা মুহাম্মদ নাবি
শাফিনা
মাওলানা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ নাবি ইয়া রাসূলুল্লাহ
মুহাম্মদ শাফিয়ানা।
মাওলানা। বন জঙ্গলার বাঘ হরিণ চিনিল আমরার নবীকে, বলন বন জঙ্গলার বাঘ হরিণ চিনিল আমরার নবীকে। মানব কুলে জন্ম নিয়া নবীজিকে চিনিলাম না। আল্লাহুম্মা সাল্লি
আলা সাইয়্যিদ
দেনা মুহাম্মদ নাবি
শাফিয়ানা মাওলানা
লানা মুহাম্মদ নাবি
শাফিয়ানা
মাওলানা।
মুহাম্মদ।
কষ্ট হইতাছে, একটু শুনবেন নি? কেন জানি আজকে আসলে প্রেমের একটা এই নোটগুলি করার পরেই মহাব্বত, আর যে কোনো জায়গার মধ্যে যাই আসলে আমি কিতাব না পড়া জীবন ওয়াজ করতারি না, এটা হইলো আমার মূল একটা বিষয়।